বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি মজম বাজার ইসলামিয়া একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আবহমান গ্রাম বাংলার সর্বস্তরের জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশের অনন্য প্রতিষ্ঠান, আদর্শ ও নৈতিক শিক্ষার সমন্বয়ে গঠিত মজম বাজার ইসলামিয়া একাডেমি। মজম বাজার ইসলামিয়া একাডেমিতে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মজম বাজার ইসলামিয়া একাডেমি, মজম বাজার ব্রিজের পূর্ব পার, হাজির জুমা রোড, দেউলা বোরহানুদ্দিন, ভোলা। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং আলিয়া বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে শিক্ষাদান, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত শিক্ষক দ্বারা পাঠদান, ইংরেজি ও আরবি শিক্ষার বিশেষ গুরুত্ব প্রদান, ক্লাসের পাঠ ক্লাসেই শিখিয়ে দেওয়ার সুব্যবস্থা, আরবি, বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষাসহ সকল বিষয়ে সমান গুরুত্ব দান, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় মাসালা মাসাইল শিক্ষাদান, সপ্তাহে একদিন ইসলামী সঙ্গীত, কবিতা আবৃত্তি, বিশুদ্ধ উচ্চারণ ও কথোপকথন প্রশিক্ষণ, সুন্নত তরিকায় জীবনযাপন, এক ঝাঁক তরুণ ও মেধাবী শিক্ষকবৃন্দ দ্বারা পরিচালিত। সন্তান আপনার, মানুষ গড়ার দায়িত্ব আমাদের। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। পরিচালক মাওলানা মোহাম্মদ একরাম উদ্দিন তসলিম। ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven eight three two eight one zero seven nine অথবা zero one seven nine five zero eight one eight nine five অথবা zero one seven one five three zero five one six four. ধন্যবাদ।